ছবিটা নাও, মেয়েটিকে ভালো করে দেখো। এই মন্দির চত্বর থেকেই মেয়েটিকে kidnap করা হয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব চব্বিশ ঘন্টার মধ্যে মেয়েটিকে খুঁজে বার করতে হবে। আশেপাশে যত ঠেক আছে প্রত্যেকটা ঠেকে যাবে, ইনফরমেশন কালেক্ট করবে।
হ্যাঁ হ্যাঁ,
আমার প্রত্যেকটা ইনফরমেশন চাই।
ঠেক থেকে সবাইকে তুলে নেবো কি?
না, কাউকে তুলবেন। যদি সন্দেহজনক কিছু দেখো আমাকে কল করবে, স্পটে আমি নিজে যাব।
ওকে Okay madam.
ওকে? আরে হ্যাঁ, চব্বিশ ঘন্টা মানে চব্বিশ ঘন্টা। ওকে, তুমি তোমার টিম নিয়ে বেরিয়ে যাও।
ওকে, এই তোমরা রেডি?
একদম স্যার।
এসো।
মেয়েটির সন্ধান এখনো পাওয়া যায়নি না?
না ম্যাডাম, পাওয়া যায়নি।
আমার কিন্তু রেজাল্ট চাই, কুইক রেজাল্ট চাই।
Okay ma'am.
Hello, বলছি কি মেঘা কি আপনাদের ওখানে গেছে? হ্যাঁ, আমরা মেঘাকে অনেক জায়গায় খুঁজছি কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না। আপনারা কি জানেন না ও কোথায় যেতে পারে? আপনাদের কাছে কোনো ফোন এসেছিল কি? আর কাকে করে ফোন? ও হ্যাঁ হ্যাঁ হ্যালো, আচ্ছা বলতে পারবেন মেঘা কি আপনাদের? হ্যাঁ, ও আচ্ছা আপনি জানেন ব্যাপারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেঘাকে আমরা খুঁজেই পাচ্ছি না। ও কি আপনাদের ওখানে গেছে? যায়নি না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাই বাই।
বোন আমার, ও বোন আমার। হ্যাঁ হ্যালো, কেমন লাগছে মিস্টার অরিন্দম?
আপনি কে?
সেটা বড় কথা নয়, আমি কে সব বলবো, কেন করছি, কি জন্য করছি সব বলবো, কিন্তু তার আগে তার আগে আপনার প্রিয় নর্তকী, সরি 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 মানে আপনার প্রিয় শ্যালিকার কণ্ঠস্বরটা একটু শুনবেন নাকি? একটু শুনুন তো। আসলে এই মুহূর্তে মুখটা বাঁধা, তাই কথা বলতে পারছি না। ঠিক আছে, যদি চান ও পুরোপুরি কথা বলুক, তাহলে টাকাটা পাঠিয়ে দেবেন।
হ্যালো হ্যালো হ্যালো, ফোনটা কেটে দিল।